হ্যালো নবম এবং দশম শ্রেণীর প্রিয় বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আমার Unique Tutorial Home ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজ যে ক্লাসটি নিব এটা তোমাদের হিসাব বিজ্ঞান ক্লাসের দ্বিতীয় অধ্যায় শেষ পর্ব, অর্থাৎ আজকের যে পর্বটি করব এটা দিয়ে আমাদের নবম এবং দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান দ্বিতীয় অধ্যায়ের ক্লাস সমাপ্তি ঘটবে। তোমরা এই সব সৃজনশীল অঙ্ক এবং প্রথম যে আমার আলোচনা এগুলো ভালো করে দেখে অঙ্কগুলো ভালো করে বুঝে নেবে এবং বাসায় সুন্দরভাবে প্র্যাকটিস করবে। তো চলো আমরা শেষ পর্বে আমাদের আজকে থাকছে সৃজনশীল প্রশ্ন আট। শেষ পর্বে আমাদের থাকছে সৃজনশীল প্রশ্ন আট। আমরা এখন দেখব সৃজনশীল প্রশ্ন আট কি বলছে। সৃজনশীল প্রশ্ন আট বলছে দু হাজার সতেরো সালের জানুয়ারি মাসের এক তারিখে জনাব জহির একটি গাড়ি মেরামতে জহির ওয়ার্কশপ নামে ব্যবসা শুরু করেন। তার প্রতিষ্ঠান নিম্ন লেনদেনগুলো সংগঠিত হয়। অর্থাৎ জহির নামে একজন মানুষ গাড়ি মেরামতের জন্য জহির ওয়ার্কশপ নামে একটা ব্যবসা শুরু করে এবং সে ব্যবসার জন্য নিচের এই ঘটনাগুলো সংগঠিত হয় এক থেকে ত্রিশ তারিখ পর্যন্ত। এখন এই ঘটনাগুলোর পর যে প্রশ্ন করা হয়েছে, জহির ওয়ার্কশপের মূলধনের পরিমাণ নির্ণয় করো। খ নম্বর বলছে জানুয়ারি মাসে ব্যবসার মোট আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। গ নম্বর বলছে জানুয়ারি এক, ষোলো, আঠাশ, তিরিশ তারিখে সংগঠিত লেনদেনগুলো হিসাব সমীকরণের প্রভাব দেখাও। এখানে আসলে আমাদের তিনটা অঙ্কই পূর্ব থেকেই একটু জানা, যেমন মূলধনের পরিমাণ নির্ণয়, এটা আমরা আগে আলোচনা করছি। আয় ব্যয়ের পরিমাণ নির্ণয়, তো এটা আয় ব্যয় যেটা সেটা আমরা দেব। আর নিচেরটা তো তোমরা বুঝতেছো যে লেনদেন হিসাব সমীকরণ, এটা আমাদের সবগুলো অঙ্কে আমাদের এ সমান এল প্লাস ওই প্রমাণ করা লাগছে। তারপরে এরকম অঙ্ক অনেক করা হয়েছে। আমরা আজকে শেষ পর্বটা আট নম্বর সমাধান করব। দেখি তাহলে আট নম্বর অঙ্কটার সমাধান কি হয়। তাহলে আমরা আট নম্বর কতে প্রশ্ন ছিল কি, তোমরা সাথে সাথে আমার সাথে বই দেখতে পারো। আট নম্বর প্রশ্ন ছিল জনা জহির ওয়ার্কশপের মূলধনের পরিমাণ নির্ণয়। তাহলে মূলধন আমরা বলছিলাম যে মালিক বিজনেস শুরুতে যে টাকা দেয়, টাকা বা অন্যান্য সম্পদ নিয়ে কারবার শুরু করে, সেই সবগুলোই মূলধনের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তাহলে এটা দেখো জহির ওয়ার্কশপের মূলধনের পরিমাণ নির্ণয়। আমরা তারিখ আগের মতোই ঘর কেটেছি, তারিখ, বিবরণ, টাকা। জানুয়ারি এক দু হাজার সতেরো জানুয়ারি এক জহির ওয়ার্কশপ কি কি নিয়ে কারবার শুরু করছে, নগদ টাকা এবং আসবাবপত্র জানুয়ারি এক তারিখে। তাহলে নগদ টাকা, নগদ হলো পাঁচ লাখ টাকা আর আসবাবপত্র পঞ্চাশ হাজার টাকা, এই মোট যোগ করলে পাঁচ লাখ পঞ্চাশ হাজার। তাহলে মূলধনের পরিমাণ পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। অবশ্য অঙ্কটা বুঝতে পারছো।
মোট আয় ও মোট ব্যয়ের পরিমাণ নির্ণয় বের করতে বলছে। তারিখ, বিবরণ, টাকা দু হাজার সতেরো। আমি প্রথম ব্যয়সমূহ লিখছি। ব্যয় এখানে আয়সমূহ আছে, আয়সমূহ তুমি আগে লিখতে পারো, আমি এখানে ব্যয়সমূহ লিখছি। এখন ব্যয় কি কি আছে? ব্যয় হলো খরচ, যে কারণে অর্থ সেরে যায় চলে তাকে ব্যয় খরচ বলে, অর্থাৎ যে কারণে টাকা চলে যায় সেই কারণটা হলো তোমার ব্যয়। তাহলে আমরা দেখি ব্যয় কি কি আছে। ব্যয় আছে দেখো তোমাদের বইতে ছাব্বিশ, ছাব্বিশ আছে ওয়ার্কশপের ভাড়া প্রদান। তাহলে ওয়ার্কশপের যে ভাড়া প্রদান করছে, তাহলে টাকা চলে গেছে কি কারণে? ভাড়ার কারণে, এই জন্য এটা ব্যয়। তাহলে জানুয়ারি ছাব্বিশ ওয়ার্কশপের ভাড়া প্রদান একুশ হাজার টাকা। আরেকটা আছে দেখো আঠাশ তারিখ প্রতিষ্ঠানের কর্মচারী বেতন প্রদান, তাহলে এটাও ব্যবসার জন্য খরচ, যেহেতু বেতন প্রদান করছে, তাহলে আঠাশ কর্মচারী বেতন প্রদান পঁচিশ হাজার, তাহলে যোগ করলে হবে ছেচল্লিশ হাজার। এটা হলো মোট ব্যয় ছেচল্লিশ হাজার। তাহলে মোট ব্যয় শেষ। এখন আমরা লিখছি আয়সমূহ। আয়তে আছে দেখো জানুয়ারি একুশ, জানুয়ারি একুশ আছে গাড়ি মেরামত করে আশি হাজার টাকা আয় করেন, তাহলে মেরামত সেবায়, তাহলে একুশ তারিখ মেরামত সেবায় আশি হাজার টাকা। আর তিরিশ তারিখ আছে মালিকের গাড়ি মেরামত, এইটা মালিকের গাড়ি মেরামত মানে ওয়ার্কশপে মালিকের গাড়ি মেরামত করছে, এটা যেহেতু মালিকের গাড়ি মেরামত করছে এর জন্য আয় হয়েছে, এই জন্য তিরিশ মেরামত সেবায় পনেরো হাজার টাকা। তাহলে মোট আয় কত? পঁচানব্বই হাজার টাকা। তাহলে মোট আয় লিখলাম আমরা পঁচানব্বই হাজার টাকা। তাহলে উত্তর কি হলো? মোট আয় পঁচানব্বই হাজার টাকা আর মোট ব্যয় ছেচল্লিশ হাজার টাকা। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। এখন আমরা দেখব গ নম্বর অঙ্ক। গ নম্বর অঙ্ক গতে জানুয়ারি এক, ষোলো, আঠাশ ও তিরিশ তারিখের সংগঠিত লেনদেনগুলোর হিসাব সমীকরণের প্রভাব দেখানো হলো। তাহলে হিসাব সমীকরণের প্রভাব দেখাই। আমাদের এই অঙ্কের মধ্যে সম্পদ আছে তিনটা, একটা নগদ টাকা, এই জন্য লিখছি নগদ, একটা আসবাবপত্র, আর একটা হচ্ছে যন্ত্রপাতি। দায় প্লাস মালিকানা সত্ত্ব, এখানে দায় ঘরটা খালি রাখছি কারণ এখানে দায় কিছু নাই, আর মালিকানা সত্ত্ব আছে মূলধন, আমরা মূলধন লিখেছি। আর মন্তব্য দু হাজার সতেরো জানুয়ারি এক, তাহলে জানুয়ারি থেকে নগদ টাকা এবং আসবাবপত্র নিয়ে কারবার শুরু করছে। তাহলে নগদ টাকা বৃদ্ধি পেয়েছে পাঁচ লাখ টাকা নগদের ঘরে, আসবাবপত্র বৃদ্ধি পেয়েছে পঞ্চাশ হাজার টাকা আসবাবপত্র ঘরে, আর মূলধন এই পাঁচ লাখ আর পঞ্চাশ হাজার এই দুটো যোগ করে মূলধন হবে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। মন্তব্য মূলধন আনায়ন। উদ্বৃত্ত কি হবে তাহলে? পাঁচ লক্ষ পাঁচ লক্ষই আছে, আসবাবপত্র পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার, আর মূলধন আছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার। জানুয়ারি ষোলো, জানুয়ারি ষোলোতে আছে প্রতিষ্ঠান ব্যবহার করার জন্য পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে যন্ত্রপাতি ক্রয় করা হলো। তাহলে কি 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 আসলো? যন্ত্রপাতি আসলো, তাহলে যন্ত্রপাতির সম্পদ বেড়ে গেছে, এই জন্য এই যন্ত্রপাতির এখানে পঁয়ষট্টি হাজার প্লাস করে দেখানো হয়েছে। এবং যন্ত্রপাতি ক্রয় করার ফলে নগদ টাকা চলে গেছে, এই জন্য নগদান বিয়োগ হবে, এই জন্য মাইনাস পঁয়ষট্টি হাজার ব্র্যাকেট দিয়ে মাইনাস ব্র্যাকেট দাও অথবা মাইনাস যে কোনো একটা দাও, মাইনাস পঁয়ষট্টি হাজার। তাহলে উদ্বৃত্ত কি কি হলো? উদ্বৃত্ত নগদ টাকা পঁয়ষট্টি হাজার বাদ দিলে থেকে চার লাখ পঁয়ত্রিশ হাজার, আর আসবাবপত্র আছে পঞ্চাশ হাজার, যন্ত্রপাতি পঁয়ষট্টি হাজার, মালিকানা সত্ত্ব মূলধন আছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। তারপরে আছে জানুয়ারি আঠাশ, কর্মচারী বেতন প্রদান। বেতন কি? এর আগে খ নম্বর আমরা করলাম, বেতন হলো ব্যয়, তাহলে ব্যয় হলে কি হয়? মালিকানা সত্ত্ব কমে, তার মানে মূলধন কমবে। তাহলে পাঁচ লাখ পঞ্চাশ হাজার মূলধন থেকে বেতন পঁচিশ হাজার মাইনাস, বেতন যেহেতু কমলো, বেতন মালিকানা সত্ত্ব কমলো, তাহলে বেতন ব্যয় হওয়ার কারণে নগদ টাকা চলে গিয়েছে, বেতন প্রদান নগদ টাকা চলে গিয়েছে, তাহলে নগদ টাকাও কমে যাবে। এই জন্য নগদ টাকা চার লাখ পঁয়ত্রিশ থেকে পঁচিশ হাজার টাকা মাইনাস, এটা যেহেতু ব্যয় হয়েছে মন্তব্য বেতন ব্যয়। উদ্বৃত্ত নগদ টাকা বিয়োগ দিলে হবে চার লাখ দশ হাজার, আর এখানে আসবাবপত্র আছে পঞ্চাশ হাজার, যন্ত্রপাতি আছে কত পঁয়ষট্টি হাজার, আর এখানে সমান পাঁচ লাখ পঞ্চাশ থেকে পঁচিশ বাদ দিলে পাঁচ লাখ পঁচিশ হাজার। জানুয়ারি তিরিশ আচ্ছা মালিক গাড়ি মেরামত পনেরো হাজার টাকা। তাহলে গাড়ি মালিকের গাড়ি মেরামত মানে তোমাকে মনে করতে হবে মালিকের নিজস্ব গাড়ি মেরামত করছে, তার মানে কারবার থেকে টাকা নিয়ে মেরামত করছে, তাহলে উত্তোলন, তাহলে উত্তোলন মূলধন থেকে বিয়োগ, পনেরো হাজার টাকা মূলধন থেকে বিয়োগ। আর গাড়ি মেরামত করছে যেহেতু তার ওয়ার্কশপে, তাহলে ওয়ার্কশপ একটা ব্যবসা প্রতিষ্ঠান মেরামত করার কারণে আয় হয়েছে, মেরামত আয় হয়েছে। আমরা কিন্তু খতে মেরামত আয় দিছি, তাহলে মেরামত আয় হলে মালিকানা সত্ত্ব বাড়বে, মূলধন বাড়বে। অর্থাৎ একদিকে মূলধন কমছে উত্তোলন, আর একদিকে সেবায় দিয়ে মালিকানা সত্ত্ব বাড়ছে। এজন্য যখন বিয়োগ লিখছি তখন লিখে দিচ্ছি উত্তোলন, আর যখন যোগ করছি তখন আমরা লিখছি মেরামত আয়। তাহলে উদ্বৃত্ত কত? উদ্বৃত্ত নগদ চার লাখ দশ, আসবাবপত্র পঞ্চাশ, যন্ত্রপাতি পঁয়ষট্টি হাজার, আর মালিকানা সত্ত্ব এই পাঁচ লাখ পঁচিশ হাজার আর পনেরো হাজার, এই দুটো যোগ করে এটি বিয়োগ দাও, বিয়োগ দিলে হবে পাঁচ লাখ পঁচিশ হাজার। তাহলে উদ্বৃত্ত শেষ। আমাদের মোট সম্পদ আছে তিনটা, চার লাখ দশ, পঞ্চাশ হাজার, পঁয়ষট্টি হাজার, এই তিনটা যোগ করলে আমাদের হবে পাঁচ লাখ পঁচিশ হাজার, আর এখানে আছে পাঁচ লাখ পঁচিশ হাজার। তাহলে সম্পদ পাঁচ লাখ পঁচিশ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব পাঁচ লাখ পঁচিশ, তাহলে অঙ্ক হয়ে গেছে। তাহলে এইভাবে তোমরা অঙ্কগুলো বাসায় প্র্যাকটিস করবে, আর যদি যে পয়েন্টটা না বুঝবা তুমি একটু পুনরায় ভিডিওটা দেখে নিবা, দেখবে ইনশাল্লাহ তুমি অবশ্যই বুঝতে পারবা। আচ্ছা, এ পর্যন্তই। আজ দ্বিতীয় অধ্যায়ের লাস্ট ক্লাস সৃজনশীল আট শেষ হলো। তোমরা আমার ভিডিওগুলো যা যাদের ভালো লাগে তারা অবশ্যই আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিও শুরু হবে হিসাব বিজ্ঞানের তৃতীয় অধ্যায়। তো তৃতীয় অধ্যায় ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার ক্লাস এখানে শেষ করছি এবং সবাইকে ধন্যবাদ জান আবারও সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালোভাবে পড়াশোনা করবে, পড়াশোনার বিকল্প কিছু নাই, অবশ্যই পড়াশোনা করতে হবে। ভালো কিছু করতে হলে তোমাকে অবশ্যই পড়াশোনা করতে হবে। তো যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।